আবার তোলপাড় হবে সমুদ্র, আসতে চলেছে ঘূর্ণিঝড় মন্থা। বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চলে আবারও জারি হবে মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা এবং রেড অ্যালার্ট। কবে নাগাদ আসতে চলেছে এই ঘূর্ণিঝড়টি আপনাদের সেই নিয়েই বিস্তারিত জানাবো। অনেক দিন কিন্তু আমরা ঘূর্ণিঝড় দেখতে পাইনি বঙ্গোপসাগরে। সদ্য সদ্য একটি ঘূর্ণিঝড় যার নাম ছিল শক্তি, সেটি আরব সাগরে জন্ম নিয়েছিল এবং আরব সাগরেই সেটি বিলীন হয়ে যায়। তবে এবারে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হতে চলেছে সেটি কিন্তু উপকূলে আছড়ে পড়বে। এখনও পর্যন্ত কি দেখা যাচ্ছে, এর গতি প্রকৃতি কি সম্পূর্ণভাবে জানাবো। সব যদি ঠিকঠাক থাকে বা এইভাবেই ঘূর্ণাবর্তটি জন্ম নেয় তাহলে কিন্তু এই অক্টোবরেই আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড় মন্থা। আমরা চলে যাব লাইভ ট্র্যাকিংয়ে এবং সেখানে গিয়ে দেখব এর গতি প্রকৃতি এবং পরিস্থিতি। তো চলে এলাম আমরা ওয়েবসাইটে এবং সেখানে কি দেখতে পাচ্ছি আগেই জানিয়ে দিই, এই মুহূর্তে কোনো ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগর বা আরব সাগরে নেই, তবে ঘূর্ণাবর্তটি জন্ম নেবে। আরও একটা বিষয় জানিয়ে রাখি, বাংলা থেকে বৃষ্টি বিদায় নিয়েছে, ফলে আপাতত বাংলায় কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়ের এফেক্ট কি বাংলায় পড়বে এখন অবধি কি জানতে পারছি সেই নিয়েই আমরা শুরু করব। কবে নাগাদ ঘূর্ণাবর্তটি জন্ম নিচ্ছে বঙ্গোপসাগরে? আমরা যদি সরাসরি চলে যাই, আজ হচ্ছে চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ এবং মঙ্গলবার। আমরা সরাসরি যদি বাইশ তারিখে চলে যাই তাহলে বাইশ তারিখে লক্ষ্য করতে পারবো আন্দামানের দক্ষিণে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। সেই সময় আরব সাগরেও ঘূর্ণাবর্ত থাকবে, তবে আরব সাগরের ঘূর্ণাবর্তটি থেকে সেরকম কোনো ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে না, সেরকমটাই লক্ষ্য করছি। আরও একটা বিষয় আপনাদের দেখিয়ে দিই, সতেরো আঠেরো তারিখ নাগাদ আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণ চীন সাগরে আরও একটি টাইফুনের জন্ম হবে। তবে সেই টাইফুনটি আমাদের দিকে যেহেতু আসছে না, তাই সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করে লাভ নেই। আমরা চলে আসি আমাদের বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্ত এবং ঘূর্ণিঝড় তৈরি হবে সেই আলোচনায়। তেইশ তারিখ নাগাদ আমরা দক্ষিণে দেখতে পারবো একটি ঘূর্ণাবর্ত জন্ম নিয়েছে। চব্বিশ তারিখ সেটি উত্তর পশ্চিমে খানিকটা এগোবে এবং নিম্নচাপের পরিস্থিতি তৈরি হবে। পঁচিশ তারিখ নাগাদ সেটি খানিকটা উত্তরের দিকে এগোবে, নিম্নচাপ আরও সংঘবদ্ধ হবে, সুস্পষ্ট হবে সেটি। এছাড়া ছাব্বিশ তারিখে পৌঁছে যাবে অনেকটাই ভারতের দক্ষিণের যে রাজ্যগুলো আছে তার উপকূলের কাছে এবং অবশ্যই শ্রীলঙ্কার উপরেও তার এফেক্ট থাকবে। এরপরে সাতাশ তারিখ যদি আমরা ফলো করি তাহলে একেবারে উপকূলের কাছে পৌঁছে যাবে, বিশেষ করে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের কাছে, এবং তখন সেটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাবে। চৌষট্টি থেকে পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগ অ্যাচিভ করে ফেলবে, যার গাস্টিং কিন্তু আরও অনেক বেশি, আশি কিলোমিটারের উপরে তার গাস্টিং হবে, এরকমটাই লক্ষ্য করতে পারছি। প্রায় নব্বই কিলোমিটারের মতো তার গাস্টিং, মানে বায়ুর ঝাপটা, ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল। এর পরবর্তী সময় এই ঘূর্ণিঝড়টি কোথায় আছড়ে পড়ছে আঠাশ তারিখ নাগাদ এটি আছড়ে পড়বে চেন্নাইয়ের কাছে, চেন্নাই নেলোর এই অঞ্চলে, এবং যখন আছড়ে পড়বে তখন তার যে গতিবেগ সেটা থাকবে প্রায় পঁচাত্তর, সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার, তার মানে কম নয়, গাস্টিং একশো কিলোমিটারের উপরে, তার মানে ক্ষয়ক্ষতির প্রবল আশঙ্কা থাকছে। তবে একটা কথা আপনাদেরকে জানাই, বাংলার দিকে কি আসার সম্ভাবনা আছে? একদম আছে। যখন তেইশ তারিখে এই ঘূর্ণাবর্তটি জন্ম নেবে এবং পঁচিশ তারিখে সুস্পষ্ট হয়ে যাবে নিম্নচাপ হিসাবে, তখন কিন্তু তার গতি প্রকৃতি বদলে যেতে পারে। আর গতি প্রকৃতি যদি বদলে যায় তাহলে এটি আন্দামানের দিকে যেতে পারে, আসতে পারে মায়ানমারের দিকে, বাংলাদেশ এবং অবশ্যই পশ্চিমবঙ্গ, এছাড়া ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, এই যে বিস্তৃত উপকূল অঞ্চল ভারতের, কিছুটা বাংলাদেশের এবং খানিকটা মায়ানমারের, সেই উপকূল অঞ্চলের যেখানে খুশি এটি আছড়ে পড়তে পারে। ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেলে তখন আরও ভালোভাবে বোঝা যাবে এই ঘূর্ণিঝড় মন্থা কোন দিকে যাচ্ছে। এখনও পর্যন্ত যেটা দেখতে পেলাম, নেলোর ও চেন্নাইয়ের দিকে ঘূর্ণিঝড় মন্থা আছড়ে পড়তে চলেছে আঠাশ তারিখ নাগাদ। তবে আবারও বলছি, এর গতি প্রকৃতি বদলে যেতে পারে, বদলে গিয়ে আসতেও পারে আমাদের বাংলার দিকে। তাই আজ চোদ্দো তারিখ, আজ থেকে যদি আমরা প্রতিদিন এটিকে ফলো আপ করি তাহলেই কিন্তু এর গতি প্রকৃতি যে পরিবর্তন সেটা আপনারা লক্ষ্য করতে পারবেন। হয়তো কালকে যখন এর আপডেট দেবো তখন হয়তো দেখব বিশাখাপট্টনমের দিকে যাচ্ছে, তারপরে হয়তো ভুবনেশ্বর, তারপর দেখবেন আমাদের পশ্চিমবঙ্গে আসছে, আবার সেটি ঘুরে যেতে পারে। আবার এরকমও হতে পারে যেটা আমরা এখন দেখতে পাচ্ছি চেন্নাইয়ের দিকে আসছে, সেটাও হতে পারে। তবে ফলো আপ করতে হবে, লক্ষ্য রাখতে হবে আপডেটে। জিএফএস মডেল কি বলছে? জিএফএস মডেলও এখনও পর্যন্ত চেন্নাইয়ের দিকেই দেখাচ্ছে, কিন্তু আবারও বলছি এর গতি প্রকৃতি বদলে যেতে পারে বা বদলে যায়, তার জন্য এখনই শিওর হওয়া যাবে না এটি আমাদের দক্ষিণ ভারতে যাচ্ছে নাকি আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে নাকি ওড়িশার দিকে। সম্পূর্ণ নজর রাখতে হবে বিষয়টির উপরে। তবে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে এটা মোটামুটি আমরা কিন্তু লক্ষ্য করতে পারলাম ওয়েবসাইট থেকে, বিভিন্ন সাইট ঘেটে আমরা সেটাই দেখতে পাচ্ছি। ছোট্টর উপর আপডেট দিয়ে দেবো আমাদের বাংলার আকাশ এই কয়েকটা দিন কীরকম থাকবে। আপনাদের জানিয়ে রাখি, বৃষ্টির পরিমাণে যদি যাই তাহলে আজ চোদ্দো চোদ্দো থেকে ষোলো তারিখ পর্যন্ত কোনো বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গে নেই, বাংলাদেশে নেই, ত্রিপুরাতেও নেই। শুধু বাংলাদেশের চট্টগ্রামের একেবারে দক্ষিণে রাজস্থলী, বিলাইছড়ি, থানচি, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই অঞ্চলের দিকে কিছুটা বৃষ্টি থাকবে। সেটা কবে তাও জানিয়ে দেবো আপনাদেরকে, সেটা পনেরো তারিখ নয়, ষোলো তারিখ নাগাদ। এছাড়া আমরা যদি ষোলো থেকে আঠেরো দেখি তাহলে ষোলো থেকে আঠেরোয় আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবনে কিছুটা বৃষ্টি থাকবে, তবে বাংলাদেশের দক্ষিণে মঠবাড়িয়া, বরিশাল, সেনবাগ, কুমিল্লা, মনপুরা, হাতিয়া, সন্দ্বীপ, এছাড়া চট্টগ্রাম, কক্সবাজার সহ লংগদু, রাঙামাটি এই অঞ্চলে এবং ত্রিপুরার দক্ষিণে কিছুটা বৃষ্টি লক্ষ্য করা যাবে। আঠেরো থেকে কুড়িতে আমাদের দক্ষিণে মানে পশ্চিমবঙ্গের দক্ষিণে কলকাতা সহ দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, আংশিক বর্ধমান, হাওড়া, হুগলি, আংশিক নদিয়াতে বৃষ্টি লক্ষ্য করা যাবে। দক্ষিণ বাংলাদেশে বৃষ্টি থাকবে, ত্রিপুরা জুড়ে বৃষ্টি থাকবে, শিলচরে বৃষ্টি থাকবে, আসাম পরিষ্কার থাকবে, উত্তরবঙ্গ পরিষ্কার থাকবে। কুড়ি থেকে বাইশ যদি দেখি তাহলে কিন্তু পরিষ্কারই থাকছে। ওই মাঝের একটা দিন হয়তো ছিটে ফোটা একটু বৃষ্টি আমাদের পূর্ব মেদিনীপুর আর দক্ষিণ চব্বিশ পরগনার কয়েকটি অঞ্চলে দেখা যেতে পারে। বাইশ থেকে চব্বিশে গিয়েও আমরা সেরকম উল্লেখযোগ্য কিছু দেখছি না, পরিষ্কার থাকছে আকাশ। চব্বিশ থেকে ছাব্বিশেও সেরকম কিছু নেই, ছাব্বিশ থেকে আঠাশেও কিছু নেই। কিন্তু ছাব্বিশ থেকে আঠাশে বদলে যেতে পারে যদি এই ঘূর্ণিঝড়টি আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসে, তবে পুরো পরিস্থিতি একেবারে অন্যরকম হয়ে যেতে পারে। আপাতত যেটা দেখলাম সেটাই আপনাদের জানালাম। তাপমাত্রা কিন্তু অনেকটা কমেছে, মানে এই যে বৃষ্টি কমে গেছে বলে যে তাপমাত্রা বেড়ে গেল তা নয়, কারণ একটু আপনারা খেয়াল করবেন সকালের দিকে ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি লাগছে, দুপুরেও যে অতটা গরম তা কিন্তু নেই। আজকে উনত্রিশ তিরিশের মধ্যে রয়েছে আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গও উনত্রিশের মধ্যে। ইভেন আমরা পুরো যদি বেঙ্গল জোন মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম লক্ষ্য করি তাহলে দেখুন প্রতিটা জায়গায় উনত্রিশ তিরিশের মধ্যে রয়েছে, আলাদা করে কোনো জায়গা মেনশন না করলেও চলবে। আর আগামীকাল তাপমাত্রা যদি দেখি তাহলে আগামীকাল দুপুরেও কিন্তু তাপমাত্রা একত্রিশ বত্রিশের মধ্যে থাকছে সম্পূর্ণ বেঙ্গল জোনে। খুব একটা আর তাপমাত্রা বাড়বে না, এবার তাপমাত্রা আস্তে আস্তে কমবে। আর এই ঘূর্ণিঝড়টি তৈরি হয়ে গেলেই কিন্তু ঠান্ডা পড়ে যাবে বা মৌসুমি বায়ু প্রবেশ করতে আরম্ভ করবে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের দিকে এবং উত্তর ভারতেও। তাই ঠান্ডা বা শীতকাল পড়তে চলেছে খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, এই আপডেট কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।